হ্যালো বস, আমরা এখন রয়েছি ব্যবত্যা ভীম মন্দিরের ঠিক সামনে। আর কিছুদিন বাদেই রয়েছে এই মন্দিরে পুজো, ভীম পুজো। তো এই পুজোর প্রস্তুতি পর্ব কীভাবে চলছে, কীভাবে মেলার দোকানদানি বুঝছে, সব কিছু এ টু জেড আজকে দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
ये तो सच है कि भगवान है, है मगर फिर भी अनजान है। ये तो सच है कि भगवान है।
তো বস, আমরা এখন রয়েছি ব্যবত্যা বাজারে। এই বাজার থেকে ঠিক বাম সাইডে ব্যবত্যা ভীম মন্দির যাওয়ার রাস্তা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ব্যবত্যা গার্ল স্কুল, এই গার্ল স্কুলের পাশ দিয়ে যে ঢালাই রাস্তা গিয়েছে, এই রাস্তা ধরে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। কিংবা এই গার্ল স্কুলের পাশে ডান দিকে দেখো একটা রাস্তা তৈরি করা হচ্ছে, এই রাস্তা দিয়েও তোমরা ভীম মন্দিরে যেতে পারবে। আমরা এখন চলে এসেছি এই মন্দিরের ঠিক সামনে। সামনে তোমরা দেখতে পাচ্ছ সেই ভীম মন্দির। আর ইতিমধ্যে এই মেলার যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্ব তুঙ্গে চলছে। আজকে এখানে এসে দেখতে পাচ্ছি, এই যে সামনে দেখতে পাচ্ছ এটা ঘর তোলার কাজ চলছে। ঠিক এই মন্দিরের সামনে যে আরেকটা মন্দির নাটা ঘর করা হয়েছে, যেখানে এই মন্দিরের পুজো উপলক্ষে সমস্ত কাজকর্ম করা হবে, সেই মন্দিরের নারায়ণ পূজা রয়েছে আজকে। ইতিমধ্যে এই মন্দিরের চারপাশে রং করে এবং চারিদিকে আলপনা দিয়ে কমপ্লিট করে দেওয়া হয়েছে। অন্যান্য বছর এই আলপনা দেওয়ার কাজ দেখিনি, কিন্তু এবছর দেখতে পাচ্ছি এই মন্দিরের চারপাশে আলপনা দেওয়া হয়েছে। আমরা এখন চলে এসেছি ভীমজিউর মন্দিরের ভেতরে, আর ঠিক মন্দিরের গর্ভগৃহে চলছে ভীমজিউর ঠাকুরের রঙের কাজ। এই ঐতিহাসিক সুবিশাল ভীম ঠাকুরের পুজো এবছর তিনশো পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। আমরা এই মন্দিরের মূল গর্ভগৃহে এসে দেখতে পেলাম এই মন্দিরের বিভিন্ন যে ঠাকুরগুলো রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর থেকে শীতলা ঠাকুর এবং কি আরও বিভিন্ন প্রকারের দাস দাস দাসী সহ সব কিছু ঠাকুরের রঙের কাজ চলছে। যেহেতু হাতে মাত্র আর দুদিন টাইম রয়েছে, তাই এই মন্দিরের ভেতরে যেসব ঠাকুরগুলো রয়েছে সেগুলো রঙের কাজ জোর কদমেই চলছে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ বেশ কিছু দাস দাসী সহ ঠাকুরের কাজ চলছে, যেগুলো এখন তাদের পোশাক আশাক পরানো হয়ে গেছে, শুধুমাত্র মাথার চুল পরানো বাকি। আর এই হচ্ছে ভীমজিউ ঠাকুর, যার এখন অবধি শুধুমাত্র রঙের কাজ কমপ্লিট হয়েছে, চোখ ফোটানো এবং মাথার চুলের কাজ অনেকটাই বাকি রয়েছে। আশা করছি আর এক দুদিনের মধ্যেই এই ভীম ঠাকুরও কমপ্লিট হয়ে যাবে।
বিধি গো তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মুখ তুমি হাসি খুশি।
আমরা এখন চলে এসেছি এই মেলায় যেখানে দোকানদানিগুলো বসেছে, ঠিক সেই মাঠের মধ্যে। তোমরা সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ, দোকানদানি কাজ, প্রায় সব কিছু কমপ্লিটের পথে। আমরা যদি এই মাঠের মধ্যে যেখানে দোকানদানিগুলো বাঁধাবাঁধির কাজ চলছে, দোকানদানিগুলো বসছে, সেদিকে এগাই, তাহলে তোমরা দেখতে পাবে এই যে ঠিক বাম দিকে রয়েছে বেশ কিছু রাইডের সেকশান। ইতিমধ্যে বেশ ছোটদের যে একটা নাগরদোলা রাইড এবং গাড়ি রাইড, দুটো রাইড চলে এসেছে এবং প্রচুর পরিমাণে দোকানদানি।
মেলার মধ্যে আসতে শুরু করেছে। এই মেলাতে এসে এবছর দেখতে পাচ্ছি দুটো স্টেজ করা হয়েছে। সম্ভবত এই যে পিছনের দিকে যে স্টেজটা দেখতে পাচ্ছ, এই স্টেজে সম্ভবত যাত্রাপালাগুলো হবে এবং ঠিক মন্দিরের সামনে যে স্টেজটা হয় সেখানে হয়তো বড় বড় অর্কেস্ট্রার যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো হবে। এই মেলার দোকানদানির শেষের দিকে এসে যেদিকে যেদিকে রেস্টুরেন্টগুলো বসে ঠিক সেদিকে এসে দেখতে পাচ্ছি এটা দোতলা রেস্টুরেন্ট তৈরি করা হচ্ছে সম্ভবত, দেখে মনে হচ্ছে, যেটা ঘাটাল মেলায় ইতিমধ্যে ভাইরাল সেই দোতলা রেস্টুরেন্ট। এখানেও দেখতে পাচ্ছি সম্ভবত সেরকমই একটা কিছু তৈরি করা হচ্ছে। আর এই দোকানদানির ভেতরের দিকে এসে দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রায় সমস্ত দোকানদানি চলে এসেছে, তাদের জিনিসপত্র সাজানোর কাজ সমস্ত দোকানদানি শুরু করে দিয়েছে এবং কিছু কিছু দোকানদানি তাদের স্টল বাঁধার কাজও শুরু করে দিয়েছে। তো বস, এই ভীম পুজোর পুরো প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখালাম, মেলা প্রস্তুতি পর্ব কীভাবে চলছে, কীভাবে মেলা দোকানদানি বসছে, সব কিছু এ টু জেড এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখালাম। তো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যারা যারা ব্যবস্থা taragarh থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.